মাল্টিপল চেম্বারের ব্র্যান্ডেড এই ব্যাকপ্যাকগুলি আবারও রিস্টক করা হয়েছে। আগের বার পাঁচটি প্রিন্টে এসেছিল, এবার কিন্তু আরও নতুন দুইটি প্রিন্ট অ্যাড হয়েছে, অর্থাৎ এবার টোটাল সাতটি প্রিন্টে পেয়ে যাচ্ছেন। অক্সফোর্ড ওয়াটারপ্রুফ ফ্যাব্রিকের এই ব্যাকপ্যাকটির প্রতিটি প্রিন্টই অনেক বেশি ক্লাসি এবং লুক্রেটিভ। আর ব্যাগটিতে খুব cute cute জিপার ইউজ করা হয়েছে, রেগুলার জিপার থেকে একদমই ভিন্ন কিছু, খুবই এক্সক্লুসিভ একটি কালেকশন। এই ব্যাগটির সবচেয়ে যে ব্যাপারটি ভালো লাগে তা হলো এটিতে মাল্টিপল চেম্বার রয়েছে। মাল্টিপল চেম্বার থাকার সুবিধা হলো ভিন্ন ভিন্ন চেম্বারে প্রয়োজনীয় স্টাফগুলি সেপারেট করে গুছিয়ে রাখা যায় এবং যখন দরকার প্রয়োজনীয় জিনিসগুলি খুব সহজেই খুঁজে পাওয়া যায়। ব্যাগগুলির ফ্রন্ট পোর্শনে প্রতিটি জিপারে এবং ইনসাইডে ব্র্যান্ডিং করা আছে এবং ব্যাগটির ফ্রন্ট পোর্শনেও তিনটি জিপলক চেম্বার। মেইন চেম্বারটি ওপেন করলে হিউজ স্পেসের একটি কম্পার্টমেন্ট এবং দুইটি জিপলক চেম্বার রয়েছে। এছাড়া দুই সাইডে দুইটি মিনি পকেট এবং ব্যাক পোর্শনে অনেক বেশি স্পেসের একটি জিপলক করা চেম্বার রয়েছে। সাধারণত ব্যাক সাইডের চেম্বারগুলি ছোট এবং অল্প স্পেসের হয়ে থাকে, তবে এটা কিন্তু বড় এবং বেশি স্পেসের। আর ব্যাক সাইডের বেল্টগুলি ফিক্সড করা থাকবে, তবে ছোট বড় করে ইউজ করা যাবে। তাছাড়া ব্যাক পোর্শনে একটি এক্সট্রা বেল্টও সেট করে দেওয়া আছে, যার সাহায্যে ট্রলি বা লাগেজে এটিকে ঝুলিয়ে নেওয়া যাবে। তো সুন্দর এবং অনেক বেশি ইউজফুল এই ব্যাকপ্যাকগুলি কালেক্ট করতে এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের ফেসবুক পেজ PurpleOতে। ধন্যবাদ।